আমরা কি শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবো ভারতকে খুশি করার জন্য? Must we allow Sheikh Hasina to come back to make India happy? আমরা কি করবো সেটা? Never,
No, right.
will never do it. অতি উৎসাহী বলে এখানে কেউ নাই। Let me clear it. একটা দেশপ্রেমিক মানুষ যখন দেখে যে একটা দেশ, পাশের দেশ শেখ হাসিনার মতো মানুষকে 16টি বছর ধরে সমস্তভাবে অন্যায়ভাবে সমর্থন দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাব্রিক নষ্ট করে দিয়েছে, এই দেশের মানুষ যখন 2000 প্রাণের বিনিময়ে, হাজার হাজার মানুষের আহত নিহত হওয়ার বিনিময়ে যখন তাকে দেশ থেকে তাড়ালো, এই ভারত তার পক্ষে দাঁড়িয়ে আমাদেরকে শাসাচ্ছে, আমরা কি করব? আমি কি ভারতের গালে চুমু খাবো? তাকে বলবো যে শেখ হাসিনাকে পাঠিয়ে দেবো এখানে? যারা বলছেন অতি উৎসাহী মানুষ প্রবলেম সৃষ্টি করতে পারে, they are living in a fool's paradise. আমরা কি করব? যখন আমি ডিজি বিডিআর, যখন পদুয়া আক্রমণ করেছিল, তারা রৌমারী আক্রমণ করেছিল, আমি কি অতি উৎসাহী হয়েছিলাম? অনেক আর্মি অফিসার আমাকে বলেছে, sir you put the country in danger. আমি নাকি দেশকে, আর্মি অফিসার বলছে, কমিশন অফিসার, সিনিয়র অফিসার আমাকে বলেছিল যে তুমি বাংলাদেশকে বিপদে ফেলেছিলে, because I knew I can defeat India. একটা জেনারেল যখন যুদ্ধ করতে যায় উইদাউট ক্যালকুলেশনে যায় না। I had the clear calculation. Come to the point. আমাদের রাজনীতিবিদরা, এই বিএনপি, এই জামাত প্রথম থেকে চিৎকার করতেছে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। আজকে হাবিবুর রহমান সাহেব এখানে আছেন, he will bear me out. প্রথম থেকে বলতেছে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। তারা বলতেছে শেখ হাসিনা আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করতে পারে, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই না। আওয়ামী লীগের নিয়োগ করা প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে তার পদে আমরা চাই, 72-এর সংবিধান আমরা চাই, ইসকনকে নিষিদ্ধ করা হবে না। এবং যে মামলা করেছিল বিএনপির এই আপনার ইসকনের পতাকা বাংলাদেশের পতাকার উপরে স্থাপন করার জন্য, তাকে চিঠি দিয়ে দল থেকে বহিষ্কার করা হয়েছে। What else can we do? আমরা আর কি করতে পারি? আমরা কি বলবো যে আসেন শেখ হাসিনাকে নিয়ে আসেন ভারতে, আমাদের বাংলাদেশে, আগে যা করেছিল তাই করুক? Will never do it. It would be a treachery with the blood of the martyrs. We cannot do that.
ভারত বললো এখানে,
তাহলে আমি এখানে একটা প্রশ্ন আপনার কাছে করি যে হাবিবুর রহমান সাহেবের বক্তব্য থেকে, যে উনি যেটা বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মেবি বলেছিলেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না কোনো ধরনের ভারতের বিপক্ষে কোনো কিছু করার জন্য যদি বিএনপি ক্ষমতায় আসে। কিন্তু ওনারা এইটা বলেন না যে বাংলাদেশে গণহত্যাকারীদেরকে ভারত কেন আশ্রয় দিয়েছে। তো এই রাজনৈতিক দলগুলো কি এখনো ভারতের ভয়ে রয়েছে বা ভারতের ভিতরে রয়েছে?
আমার কথা হলো ভারত যখন একটা মিথ্যাচারের উপর ভিত্তি করে বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আমাদেরকে শাসাচ্ছে, আমাদের করণীয় কি? আমি আর্মি জেনারেল হিসেবে বুঝি, আমি যখন যুদ্ধের ক্ষেত্রে থাকি আমার বিপক্ষ আরেকজন শত্রু বাহিনী জেনারেল থাকে, সে যদি আমাদের একটা সৈন্যকে ধরে নিয়ে যায়, তার নাক কান কেটে আমাদের কাছে পাঠায়, আর আমি যদি ইমোশনালি ওভারচার্জ হয়ে যদি লাফালাফি শুরু করে দেই, তাহলে তো সে আরো সুযোগ পেয়ে যাবে। উচিত হলো ওই জেনারেলের চারটে সৈন্যকে ধরে নিয়ে এসে তার হাত পা কেটে দেওয়া, তাহলে সে এটা করবে না। আমার কথা হলো, আমি যদি চাকরিতে থাকতাম আর যে আর্মি অফিসার বাংলাদেশের বলেছিল যে আপনি বাংলাদেশকে বিপদে ফেলেছিলেন পদু আক্রমণ করে, I would have court martial them, I would have court martial them. আমি মাত্র 2500 সৈন্য নিয়ে বার্মার 25,000 সৈন্যকে পরাজিত করেছি, because I knew they cannot fight, they cannot fight. আমার সে বিদ্যা আছে, আমি এই জন্য জানি ওটা কি কি করতে হবে তাকে সেখানে। আমার কথা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এখানে পিস কিপিং ফোর্স পাঠাতে হবে, এর থেকে বড় মিথ্যাচার আর কি আছে? তার মানে পুরো দেশটা হিন্দুকে সামনে রেখে বাংলাদেশে একটা মিথ্যার উপর ভিত্তি করে এদেশের ক্ষতি করতে চায়। আমি কি করব? আমাদের সেনাবাহিনী কি করবে? রুখে দাঁড়াতে হবে। আমাদের যাই আছে তাই নিয়ে রুখে দাঁড়াতে হবে। আজকে যদি ওইসব রেশনাল লোকদের কথা আমরা শুনতাম, তাহলে ৭১ সালে কি দেশ স্বাধীন হয়? ৭১ সালে যুদ্ধ শুরু হয়? আমি নিজে মুক্তিযুদ্ধে গিয়েছি, আমি জানি আমাদের কি ছিল, আমাদের কি ছিল, কি নিয়ে যুদ্ধ করেছি আমরা পাকিস্তানের মতো একটা অর্গানাইজ বাহিনীর বিরুদ্ধে। আমাদের কামান ছিল, আমাদের এয়ারক্রাফট ছিল, আমাদের নৌবাহিনীর জাহাজ ছিল, আমাদের বড় বড় গান এগুলোর কি ছিল? ভারত কি আমাদেরকে সেই ওয়েপনগুলো দিয়েছে? নো। আমরা যুদ্ধ করেছি, তাদের অস্ত্র আমরা কেড়ে নিয়েছি, নিজেদেরকে সমৃদ্ধ করেছি, যুদ্ধ করেছি, দেশ স্বাধীন হয়েছে। এত কিছু করার পরে শেখ হাসিনার বিরুদ্ধে বিপক্ষে পিছনে ইন্ডিয়া হিমালয় পর্বতের মতো দাঁড়িয়েছিল, তাকে ঝেঁটিয়ে বিদায় করে নিয়ে আমরা। তো ইন্ডিয়াকে ভয় করার কি আছে? আমরা কি ইন্ডিয়ার বিরুদ্ধে মুসলমান অত্যাচার হচ্ছে মুসলমানরা, আমরা কি বলেছি সরকারিভাবে? বলিনি। কেউ বলতে পারে আমাদের কোনো, আমরা বলেছি শুধু প্রতিবাদ করেছে, যে আসিফ নজরুল বলেছে যে ওখানেও মুসলমানদের উপর অত্যাচার হয়। আমরা কি, যেটা সত্য, আমরা কি বর্ডারে গিয়ে ইয়ে করেছি যে আমরা বর্ডার ক্রস করে ইন্ডিয়ার মধ্যে ঢুকবো মুসলমানদেরকে রক্ষা করার জন্য? আমরা তো যাইনি, ভারতে গেছে।
পিস কিপিং ফোর্সকে আমরা দেওয়ার জন্য বলেছি? বলিনি। হিন্দু কার্ড কি মানে মুসলমান কার্ডকে আমরা ফেলেছি, যেটা হিন্দু কার্ড বাংলাদেশের মধ্যে করতেছে? ইসকনকে দিয়ে বা ওখানকার মুসলমান কোনো অর্গানাইজেশন দিকে আমরা ষড়যন্ত্র করেছি ভারতের বিরুদ্ধে? আমরা কিছুই করিনি। এই কিছু না করাটাই হলো আমাদের দুর্বলতা, এবং ভারত এটা সুযোগ নিচ্ছে। এখন যা করতে হবে মাথা উঁচু করে করতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে। এখন কথা হলো যে আমাদেরকে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমি সামরিক বাহিনীর মানুষ, আমি বুঝি রক্ত দিয়ে হলো আমাদেরকে এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে হবে, জাতিকে আশার বাণী শোনাতে হবে, জাতিকে আশার বাণী শোনাতে হবে, এক হয়ে দাঁড়াতে হবে। যদি যুদ্ধ লাগে পশ্চিমবাংলা কেন, আরো অনেক জায়গা আমরা দখল করে নিতে পারি, অনেক জায়গা দখল করে নিতে পারি, সে শক্তি আমাদের আছে। আমাদের 6.1 মিলিয়ন আনসার ট্রেড আছে, শুধু হাতে দিতে হবে, সে হাতে পাওয়ার জন্য যথেষ্ট সুযোগ আমাদের আছে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে আমাদের যে মেকানিজম দরকার সেটা আমাদের আছে, ইনশাআল্লাহ আছে, কোনো অসুবিধা নেই। এই ভারত 73-তে শান্তি বাহিনী সৃষ্টি করেছে আপনার পার্বত্য চট্টগ্রামে, তখন থেকে আমাদের এখানে we are bleeding. আমরা কি ভারতের কোনো এখানে আশ্রয় দিয়ে তাদেরকে ট্রেনিং দিয়েছি? আমি সামরিক বাহিনীর লোক, আমি জানি, নো, নেভার। আমাদের কোনো জায়গায় আমরা ভারতের কোনো বিচ্ছিন্নতাবাদীকে আমরা ব্যবহার করে দেইনি। যে 10 টাকা অস্ত্র দেওয়ার কথা, সে দুজনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, তার মধ্যে একজন মরে গেছে। কিন্তু ভারত যে নাথান বমকে সাহায্য করতেছে, অস্ত্র দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, টাকা দিয়ে শান্তি বাহিনীকে দিচ্ছে, দিয়ে তারা কি তাদের কোনো লোককে কি ফাঁসি দিয়েছে? তো ভারত সব সুযোগ নেবে এখান থেকে আমাদের উপর সাবজুগেট করে, আর আমরা মাথা নত করে এটা সহ্য করবো? নো, আমাদেরকে মজ্জু হতে হবে, মজ্জু। তার কয় হাজার সৈন্য, তার সৈন্য কয় হাজার? We are squarely can face the Indian army, we have that power, physical military power we have. মজুর কি আছে? 5-6 লাখ লোক, আর সেখানে কয়েক হাজার আর্মি। ওখানে 85 জন ইন্ডিয়ান আর্মি ছিল ওখানে, বেশ উঠে যেতে বাধ্য হয়েছে না? আমরা কেন পারবো না? আমাদের প্রত্যেকটা লোক এখন মজ্জু হতে হবে মালদ্বীপের, এবং চোখে চোখ রেখে বলতে হবে, what you have done, accept that you have done a wrong thing. We are not that Bangladesh. 2024 সালের 5ই অগস্টের পরে we have changed ourselves. We will die, but will never surrender our sovereignty. ধন্যবাদ।